এখন থেকে ডালের পেঁয়াজু, পাপোড়া, বড়া যেটাই খেতে চান না কেন, ডাল কিন্তু আগে থেকে ভিজিয়ে রাখার কোনো প্রয়োজন নেই। যখন খেতে ইচ্ছে করবে তখনই খেয়ে নিতে পারবেন আর বানিয়ে ফেলতে পারবেন খুব চটজলদি। তো আজকের এই রেসিপিতে আমি সেটাই দেখাবো কিভাবে খুব চটজলদি বানিয়ে ফেলতে পারেন। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছো আর আজকের এই ভিডিওটি তোমাদের অনেক বেশি ভালো লাগবে। তো তোমরা কিন্তু দেখে নিয়েছো ডালটা কিন্তু প্রথমে ধুয়ে নিয়েছি, এখন একটু চুলাতে দিয়ে দিলাম। দেখো আমি কিন্তু হালকা গরম করে নিলাম, দেখো হাত সহ্য করতে পারে এরকম একটু গরম করে নিয়েছি পানিটা। তো কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। আর এদিকে আমি ডালের সাথে যেটা যেটা দেবো সেটার প্রসেসিং করতে করতেই ডালটা কিন্তু হয়ে যাবে। তো এখানে দেখো ফ্রিজ থেকে আমি চিংড়ি মাছ বের করে নিয়েছি, সেটাও কিন্তু শক্তই রয়ে গেছে। তো আমি এখন একটা ছুরির সাহায্যে এটাকে বের করে নিচ্ছি। চিংড়ি মাছটা প্রসেসিং করতে করতেই কিন্তু ডালটা হয়ে যাবে। তো আমি কিন্তু যে কটা পেরেছি উঠাতে সে কটাই নিয়ে নিলাম। খুব চটজলদি, আমার হাতে একদম সময় ছিল না। তো আমি একটুখানি ভিজিয়ে নিচ্ছি, তারপরে এগুলোকে বেছে নেব। তো অনেক ঠান্ডা ছিল, যেহেতু ডিপ থেকে বের বের করেছি কেবলমাত্র, আর শক্ত ছিল, কাটতে একটু সমস্যা হয়েছে। তো ডালটা কিন্তু এর মধ্যে হয়ে গেছে। আমি আরেকবার একটু ধোয়া দিয়ে দিলাম, তারপরে এখন ব্লেন্ডারে জারে দিয়ে দেবো। এটা কিন্তু এখন ব্লেন্ড করে নিলেই একদম পারফেক্টলি ডালটা হয়ে যাবে। তো দেখো কিভাবে পারফেক্টলি হয়ে গিয়েছে। তো ডালটা আমি মিক্সিং বলে নিয়ে নিলাম। এখন দিয়ে দিলাম সেই চিংড়ি মাছ কেটে রেখেছি সেটা, আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে দেবো মরিচ কুচি, দিয়ে দিলাম বেসন হাফ কাপ পরিমাণের, একটুখানি হলুদ এবং পরিমাণ মতন লবণ, দিয়ে দেবো জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া এবং চাট মশলা। সম্পূর্ণ উপকরণগুলোকে দিয়ে এখন আমি মেখে নেব। তো এখানে যদি তোমাদের মাখার সময় মনে হয় যে একটু পানির দরকার আছে তো দিয়ে দেবে। আমি কিন্তু এখানে পানি দিইনি, লাগেনি আমার সেজন্য, আর তোমাদের প্রয়োজন হলে দিতে পারো। তো এখানে কিন্তু আগে থেকেই আমি পেনে তেল দিয়ে গরম করতে বসিয়ে দিয়েছি। তো এখন হাতের সাহায্যে চ্যাপটা করে আমি দিচ্ছি, আর চ্যাপটা করে পাতলা করে দিলে হবে কি, পাপোড়াটা কিন্তু খুব বেশি মুচমুচে হবে আর অনেকক্ষণ পর্যন্ত এটা মুচমুচে থাকবে। তো এভাবেই মিডিয়াম আঁচে এগুলোকে ভেজে নিতে হবে, তাহলেই হয়ে যাবে ভীষণ মজার চিংড়ি মাছের পাপোড়া। আমি কিন্তু বাসায় গেস্ট বসিয়ে এই রেসিপিটি তৈরি করে ফেলেছি, তোমরাও চাইলে এভাবে বানিয়ে নিতে পারো। আর আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রেখো, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। সবাই অনেক বেশি ভালো থেকো, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।